হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে অনেকদিন পরে একটা নতুন একদম আনকমন একটা গুলতি আনলাম, আপনাদেরকে দেখাই গুলতিটা প্রথমে। আর যারা আমার চ্যানেলটা নতুন, আমার অনেকগুলো চ্যানেল আছে, slingshot Dokan একটা চ্যানেল, আরও অনেক চ্যানেল আছে, আপনাদেরকে লিঙ্কগুলো দিয়ে দিব ভিডিওর নিচে, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদেরকে আমি বিভিন্ন সময় নতুন গুলতির আপডেটগুলো দেখাতে পারি চাইনার। তো গুলতিটা হচ্ছে রাতে গুলি মারার স্লিংশট। এখন রাতে যখন আপনারা টার্গেট করবেন, একজনে ধরেন লাইট ধরলো টার্গেটের মাঝে, কিন্তু আপনার চোখ দিয়ে কিন্তু এই কোনাটা দেখা যেতে হবে। এই কোনাটা যদি না দেখা যায় তাহলে কিন্তু সমস্যা, এই কোনাও দেখতে হবে এবং টার্গেটটাও একসাথে দেখতে হবে। তাই যখন আপনি এই কোনাটা দেখতে চাইবেন, উপরের কোনাটা স্লিংশটের, এটার জন্য এই যে লাইট আছে, এখানে লাইটটা এভাবে লাগাল থাকবে। আচ্ছা, এটা আমি ফিটিং করে আলাদাভাবে আবার দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা কিন্তু লাইট জ্বলতেছে, যদিও বোঝা যায় না, হালকা একটা লাইট জ্বলে নীল কালারের। এটা এই যে টার্গেট পয়েন্টে যে রেডিয়ামগুলো থাকে এগুলাকে আলোকিত করে, এই রেডিয়ামগুলোকে আলোকিত করে, যার জন্য টার্গেটটা খুবই ভালো হয়। আমি একটু লাইটটা বন্ধ করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, এখন হয়তো বা আলোটা কিছুটা বোঝা যাচ্ছে, এই রেডিয়ামগুলা আলোকিত হয়। তো আমরা এখন গুলতিটাকে ফিটিং করি, একটু ফিটিং করে দেখি। আমি এত কিছুতে যাচ্ছি না, আমি শর্টকাটে দেখাই। এই স্লিংশটটা কিন্তু এটা স্টেনলেস স্টিলের উপরের অংশটা, আর নিচের অংশটা একটা মেটালের মতো একটা কিছু দিয়ে বানানো, খুবই শক্ত মজবুত এবং ডেমন slingshot দেখতেই পাচ্ছেন। টার্গেট পয়েন্ট লাগানোর পরে এই লাইটযুক্ত লাইটটা ঘোরান দিয়ে জ্বালাইয়া এটার ভিতর দিয়ে ঢুকাইয়া দিতে হয়, বাস। এই যে দেখুন, এখন যখন শ্যুট করা হবে তখন এই টার্গেট পয়েন্টগুলো অন্ধকারের মাঝে জ্বল জ্বল করবে, যার ফলে আপনারা অন্ধকারে দাঁড়িয়েও একটা আলোকিত টার্গেটের মাঝে টার্গেট করতে পারবেন। তো এটা যাদের লাগবে যোগাযোগ করবেন, 1200 টাকা প্রাইস অনলি, এবং আনকমন নিতে পারবেন। আমি একটু ক্লিয়ার ফুটেজ দিলাম আপনাদেরকে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।